বিহারের পটনায় এক গরিব ব্রাহ্মণের বাড়িতে এক শিশুর জন্ম হয়েছিল, যে দেখতে একেবারে ভগবান শিবের মতোই ছিল। সেই শিশুর মাথায় ছিল জটা, কপালে রাজটিকা আর গলায় এমন একটা দাগ ছিল যেটা দেখে মনে হতো যে একটা সাপ কিছুদিন ধরে গলায় পেঁচিয়ে রয়েছে। শিশুটির জন্ম নেওয়াতে পরিবার অনেক খুশি হয়েছিল, কারণ অনেকদিন পর তাদের বাড়িতে একটি শিশুর জন্ম হয়েছিল। কিন্তু হঠাৎ একদিন শিশুটির বাবা মায়ের স্বপ্নে স্বয়ং ভগবান দেখা দিলেন এবং বললেন, যে শিশুটি তোমাদের বাড়িতে জন্ম নিয়েছে সে বেশি দিনের অতিথি নয়, সে দুই দিনের মধ্যেই মারা যাবে। কারণ সেই শিশুটি আর কেউ নয়, স্বয়ং আমি। আর যখন আমার মৃত্যু হবে আমাকে মাটিতে দাফন করে দিও। আপনারা নিশ্চয়ই জানেন আমাদের সনাতন ধর্মে এগারো বছরের ছোট বাচ্চাদের দাহ না করে দাফন করা হয়। ঠিক তাই হলো। দুদিন পর বাচ্চাটির মৃত্যু হলো, এরপর তাকে দাফন করা হলো। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, যেখানে শিশুটিকে দাফন করা হয়েছিল কিছুদিন পর সেই জায়গা থেকে একটি শিবলিঙ্গ বেরিয়ে এলো, যা সত্যিই কোনো অলৌকিক ঘটনার চেয়ে কম ছিল না। এবং আজও সেই মন্দির বিহারের পটনার সম্পদচক গ্রামে বিদ্যমান রয়েছে। হর হর mahadev.